লালমনিরহাটে ৬ দফা দাবিতে স্বাস্থ্য সহকারীদের কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। বেতন বৈষম্য নিরসন, পদোন্নতি, ঝুঁকি ভাতা প্রদান, বেতন কাঠামো পুনর্বিন্যাস সহ ৬ দফা দাবির বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান কর্মসূচি ও কর্মবিরতি পালন করেছেন লালমনিরহাটের স্বাস্থ্য সহকারীরা। মঙ্গলবার ৮ জুলাই ২০২৫ ইং সকাল ৮টা থেকে বেলা ১১টা পর্যন্ত বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন লালমনিরহাট জেলা শাখার উদ্যোগে জেলা সিভিল সার্জন কার্যালয়ের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে জেলার বিভিন্ন উপজেলা থেকে শতাধিক স্বাস্থ্য সহকারী অংশ নেন। উক্ত কর্মসূচিতে অংশ নেওয়া নেতারা অভিযোগ করেন, দেশের প্রান্তিক জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে স্বাস্থ্য সহকারীরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তবে বছরের পর বছর তারা বৈষম্যের শিকার হয়ে আসছেন। নিয়োগ বিধি অনুযায়ী তাদের পদোন্নতি হওয়ার কথা থাকলেও তা দীর্ঘদিনেও বাস্তবায়ন হয়নি। বেতন কাঠামোতেও রয়েছে ব্যাপক বৈষম্য। ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত থাকলেও সেভাবে ঝুঁকি ভাতা পান না বলেও জানান তারা। উক্ত মানববন্ধনে জেলা শাখার সভাপতি মমিনুর রহমান বলেন, ১৯৯৮ সালের নিয়োগ বিধি অনুযায়ী আমাদের পদোন্নতির কথা থাকলেও এখনও বাস্তবায়ন হয়নি। আমরা বহুদিন ধরে দাবি জানিয়ে আসছি, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, দ্রুত পদোন্নতি, বেতন বৈষম্য নিরসন এবং ঝুঁকি ভাতা প্রদান করতে হবে। অন্যথায় আমরা আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। অপরদিকে জেলা শাখার সাধারণ সম্পাদক জিয়াউর রহমান বলেন, আমরা স্বাস্থ্য খাতের অন্যতম ফ্রন্টলাইনার। করোনা মহামারীর সময়ও আমরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছি, কিন্তু দুঃখজনকভাবে আজও আমাদের ন্যায্য অধিকার দেওয়া হচ্ছে না। এই অবস্থা আর চলতে পারে না। দাবি আদায় না হলে সারা দেশের প্রতিটি উপজেলায় শাটডাউন সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। উক্ত অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া স্বাস্থ্য সহকারী আনোয়ারা খাতুন বলেন, দিনরাত জীবনের ঝুঁকি নিয়ে মাঠে কাজ করি, কিন্তু বেতন বৈষম্য, পদোন্নতির সুযোগ এবং ঝুঁকি ভাতা থেকে আমরা বঞ্চিত। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পরে কর্মসূচি শেষে নেতারা জেলা সিভিল সার্জনের মাধ্যমে স্বাস্থ্য অধিদপ্তর সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ৬ দফা দাবির একটি স্মারকলিপি প্রদান করেন। এ সময় তারা জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে এবং ধাপে ধাপে কর্মসূচি আরও জোরদার করা হবে। উক্ত অবস্থান কর্মসূচিকে ঘিরে সিভিল সার্জন কার্যালয়ের আশেপাশের এলাকা ছিল মুখর। বিভিন্ন স্লোগান, প্লাকার্ড, ব্যানার, প্রতিবাদী আওয়াজে কর্মসূচির পুরো এলাকা জুড়ে তৈরি হয় বিক্ষুব্ধ পরিবেশ। অনেকে পরিবার পরিজন নিয়েও উক্ত মানববন্ধনে অংশ নেন। জানা যায়, স্বাস্থ্য সহকারীদের ৬ দফা দাবির মূল বিষয়গুলো হচ্ছে: ১. পদোন্নতি নিশ্চিত করা, ২. বেতন বৈষম্য নিরসন, ৩. ঝুঁকি ভাতা প্রদান, ৪. বেতন কাঠামো পুনর্বিন্যাস, ৫. নিয়োগ বিধি সংশোধন ও বাস্তবায়ন, ৬. চাকরির নিরাপত্তা নিশ্চিতকরণ। সে সময় স্বাস্থ্য সহকারীরা জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশেই ধারাবাহিকভাবে কঠোর কর্মসূচি চলমান থাকবে। AI Rajib, Khobor Lalmonirhat.